তরাই ইন্টারন্যাশনাল স্কুলে রবীন্দ্র জয়ন্তী পালিত। তরাই ইন্টারন্যাশনাল স্কুলে পালিত হলো রবীন্দ্র জয়ন্তী। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণের মতোই আপন সৃষ্টির আলোয় উজ্জ্বল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। নয়ই মে শুক্রবার পালিত হলো তার একশো চৌষট্টিতম জন্মোৎসব। চিরাচরিত রীতি মেনেই বিশ্বভারতীতে যেমন পালিত হয় রবীন্দ্র জয়ন্তী, ঠিক তেমন করে রবীন্দ্র ভাবধারা ও শান্তিনিকেতনের ভাবাদর্শে পরিচালিত উত্তরবঙ্গের একমাত্র বাংলা মাধ্যম বিদ্যালয় তরাই ইন্টারন্যাশনাল স্কুলে পালিত হলো তারই ক্ষুদ্র সংস্করণ। সকালে সানাই বাদনের পর বৈতালিকের মধ্য দিয়ে বিদ্যালয় পরিক্রমা করা হয়। আয়োজন হয় নানান সৃজনশীল অনুষ্ঠানের। বৃক্ষবন্দনা ও ভূমি অলঙ্করণ, বেদমন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে উপাসনা ও কবি প্রণাম, কবিতা বাসর, সান্ধ্যকালীন আলোকসজ্জা, চলচ্চিত্র প্রদর্শন এবং অভিনীত হয় নাটক হাস্যকৌতুক ও একটি সামাজিক প্রতিবাদমূলক নাটক মানুষ কবে মানুষ হবে। রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি সৃজনে, মননে, রুচিতে, সংস্কৃতিতে এমন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছেন যে তার জন্মদিন এক আনন্দঘন উৎসবের উপলক্ষ হয়ে আছে বাঙালি জাতির জীবনে। সৃজন কর্ম ছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা, কৃষি, গ্রামীণ অর্থনীতি ও সমাজ কল্যাণমূলক কর্মপরিধিও বিপুল এবং গভীর তাৎপর্যময়। তাই তার আদর্শকে পাথেয় করে পরিকল্পনা করা হয়েছে তরাই ইন্টারন্যাশনাল স্কুলের। এখানে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ন্যূনতম খরচে হোস্টেলে থেকে পড়াশোনা করার সুযোগ দেওয়া হচ্ছে। এছাড়াও শান্তিনিকেতনে যেসব রীতি রয়েছে তার কিছুই বাদ রাখেনি বিদ্যালয় ও শিলিগুড়ির তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক পুষ্পজিৎ সরকার। তিনি জানান, উত্তরবঙ্গের যেসব পরিবার আর্থিকভাবে পিছিয়ে পড়ার কারণে মানসম্মত পড়াশোনা করার সুযোগ পাচ্ছে না, সেই শিশুদের শিক্ষার আলোয় আলোকিত করাই আমাদের একমাত্র লক্ষ্য।